এবার আলিপুরদুয়ার জেলার প্রেমিক প্রেমিকা ধরা পড়ল ধূপগুড়িতে জানা গিয়েছে স্ত্রীকে রেখে অন্য এক মহিলার সাথে সংসার সংসার স্বামী বাড়ি থেকে প্রায় কিলোমিটার দূরে শুরু হয়েছিল তাদের জীবন অবশেষে স্বামীকে পরকীয়ার স্ত্রীর সাথে হাতে নাতে ধরে ফেললো গৃহবধূ স্বামীকে উচিত শিক্ষা দিতে বিছুটি পাতা নিয়ে হাজির গৃহবধূ এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল ধূপগুড়িতে পুলিশ পৌঁছে দুজনকে আটক করে থানায় নিয়ে আসে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডের সংহতি নগর এলাকায় জানা যায় আলিপুরদুয়ারের কামাখাগুড়ি এলাকার এক যুবতীর সাথে মাদারীহাটের এক যুবকের প্রায় পাঁচ বছর আগে বিয়ে হয়েছিল প্রায় তিন মাস আগে আচমকাই নিখোঁজ হয়ে যায় স্বামী বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ চারিদিকে স্বামীর খোঁজ চালায় গৃহবধূ এদিকে গৃহবধূ জানতে পারে তার স্বামী ধূপগুড়িতে অন্য এক মহিলার সাথে সংসার করছেন বিষয়টি জানতে পেরে পরিবারের লোকজন নিয়ে ধূপগুড়িতে হাজির হন গৃহবধূ এরপর সংগতি নগর এলাকায় এক বাড়িতে খোঁজ পান স্বামীর সেখানে হাতে নাতে স্বামীকে ধরে ফেলেন গৃহবধূ এদিকে যে মহিলার সাথে সংসার করছিলেন তার স্বামীকে ঘটনার খবর দেওয়া হয় মাদাই হাত থেকে ছুটে আসেন ওই মহিলা স্বামী তিনি এসে দেখেন বন্ধুর সাথে সংসার করছে তার স্ত্রী তিনিও গৃহবধূর নিখোঁজের মুহূর্তের মধ্যে এলাকায় আশেপাশের মানুষের ভিড় জমে যায় একজন তার স্বামীকে খুঁজে পান অন্যজন তার স্ত্রীকে খুঁজে পান এদিকে পর স্ত্রীর সাথে সংসার করার জন্য উচিত শিক্ষা দিতে গৃহবধূ বিচুটি পাতা নিয়ে আসেন তিনি স্বামী সহ ওই গৃহবধূর শরীরে বিচুটি পাতা ঘষে দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন বলে জানা যায় জানা যায় মহিলার স্বামী প্রতিনিয়ত ধূপগুড়ি থেকে মাদারীহাটে যেতেন ইলেকট্রিশিয়ান কাজ করতে কাজ শেষ হতে এই ধূপগুড়ি ফিরে আসতেন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ সূত্রে জানা গিয়েছে যেহেতু এদের বিরুদ্ধে নিখোঁজের অভিযোগ দায়ের হয়েছে সংশ্লিষ্ট থানাতে সেদিক বিবেচনা করে সংশ্লিষ্ট থানাতে বিষয়টি জানানো হবে আমার বর মানে তিন মাস থেকে আমার এই মহিলার সাথে এই মহিলাটা মানে আমার সংসার বছর থেকে ভেঙে দিচ্ছে হ্যাঁ এখন ওর খোঁজ পাইছি আমি ওরা আমার কোন বিচার করতেছে না পুলিশ কেস করা হয়েছে এখন আমার বিচার লাগবে মেন কথা হচ্ছে এখানে মানে আপনার কতদিন আগে বিয়ে হয়েছে চার বছর আগে মানে এখন আপনার বর কি করেছে এখন ও যে আইটা মহিলা নিয়ে আসছে কতদিন হলো আপনাকে ছাড়া মানে সম্পর্ক দেড় দুই বছর আর ছাড়া আছে হচ্ছে পাঁচ ছয় মাস মানে এখন আপনি কি ভাবে খবর পেলেন এখানে আছে এখন এই যে ওর সূত্রে খবর পাইছি আমি ওটা ওকে মানে কে বলছিল ওর সূত্রে খবর পাইছি মানে কি এসে কি দেখলেন এসে দেখলাম ও বাজার টাজার করতে গেছে ঠিক আছে এই মহিলা পালাইছে আমাদেরকে দেখে ধরলাম আপনার বাড়ি কোথায় কতদিন আগে বিয়ে হয়েছে আপনাদের আর কতদিন ধরে আলাদা আলাদা তো এই পাঁচ ছয় মাস আলাদা আপনার কি বাচ্চা আছে কি চাচ্ছেন আমি চাচ্ছি আমার বাচ্চা আছে আমার বাচ্চার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎটা বানায় ও একটা কেন দশ হবে আমার দেখা যাবে কিন্তু আমার বাচ্চার ভবিষ্যৎ ও করে দিতে আপনার নাম আমার নাম ওর সাথে আমার আজকে মিনিমাম সাড়ে পাঁচ বছর হচ্ছে সংসার করছিলাম আমি সংসার করার পরে ওর সাথে যাই হোক একটা সম্পর্ক হয়েছে সম্পর্ক হয়েছে সে যেভাবে ওদের সম্পর্ক বানাইছি ওরা বানানোর পরে ওদেরকে বহুত আমি বুঝাইছি অথচ আমি জানছি জানানোর পরে ওদেরকে বহুত বোঝানো হয়েছে কিন্তু ওরা সেই কথাটা আমার বুঝে নেই প্লাস ওদের পা পর্যন্ত ধরে আমি অনুরোধ করে বলছি যে এইসব করিস না দুইটা বাচ্চা আছে দুইটা বাচ্চার জীবন আপনার কতদিন আগে বিয়ে হয়েছিল আমার সাড়ে পাঁচ বছর হয়েছে কতদিন ধরে মানে এই সম্পর্ক ওনার সাথে ওনার সাথে মিনিমাম এরকম দেড় বছর থেকে সম্পর্ক আছে কিন্তু অথচ জানি জানার পরও আমরা ওদেরকে একইভাবে বোঝাই গেছি মানুষকে তো মাইড দিয়ে মানুষকে বোঝানো যায় না মানে কিভাবে জানতে পারলেন যে গুড়িতে আছে মানে কিভাবে জানতে পারলেন এক হচ্ছে আমার কাছে একটা সিসি ক্যামেরা ফুটেজ আছে ওরা ওই ফুটেজের মাধ্যমে আমি জানতে পারছি এখন এসে কি পাইলেন মানে কোথায় পাইলেন এখন এসে তো এখানে পাইলাম আমি এখানে বলে দুপুরিতে বলে ভাড়া বাড়িতে থাকে সে কোথায় থাকে তারপরে ওই তো খুঁজতে খুঁজতে আমরা আসছি আসার পরে আসছে তারপরে এ তো পরে আসলো মিথুন পরে আসলো কি চাচ্ছেন না আপনি এখন এখন আমরা যাচ্ছি এটা আমি তো ওর সাথে সংসার করতে চাইনি যে মহিলা তিন মাস সাথে যদি কাটা পারে সেই মহিলার সাথে আমি আর সংসার করতে চাই আপনার বাড়ির কোথায় আমার বাড়ি মধ্যবাজ আর যার সাথে বিয়ে হয়েছিল ওনার বাড়ি যার সাথে বিয়ে হয়েছে হ্যাঁ আপনার যার সাথে বিয়ে হয়েছে ওনার বাড়ির কথা আপনার নাম